আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কিভাবে এই ধরনের বেবি ফ্যাশন শো ভিডিও তৈরি করবেন? দেখেন, আমি জাস্ট এখানে ইউটিউবে এসে সার্চ করছি বেবি ফ্যাশন শো। এখানে আসার সার্চ করার পরে এখান থেকে দেখেন, এখান থেকে যদি দেখেন আপনি তাহলে একটা বিষয় দেখেন আপনি অবাক হয়ে যাবেন। এই দেখেন জাস্ট এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন, এটা হচ্ছে তেইশ মিলিয়ন, এটা ফাইভ ফাইভ মিলিয়ন সিক্স। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে সবগুলো ভিডিও কিন্তু মিলিয়নের উপরে কিন্তু views. Baby fashion show, just baby fashion show. আমি যদি এখন আপনাদেরকে একটা ফ্যাশন শো দেখাই, জাস্ট এই যে দেখেন, এই যে দেখেন তারা যে মিউজিকটা ব্যবহার করতেছে সেই মিউজিকটা ব্যবহার করেই কিন্তু আপনি এখানে এইভাবে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। এই যে দেখেন তারা তাদের দেখেন মাত্র চারশো তিরিশটা ভিডিওতে পাঁচ লাখের উপরে সাবস্ক্রাইবার, এবং দেন প্রত্যেকটা ভিডিওতে দেখেন কিন্তু হাজার হাজার ভিউজ। এই যে দেখেন এরকম যদি আপনি সব চ্যানেলেই দেখেন, এই যে দেখেন আরেকটা আছে, এই যে দেখেন অসংখ্য পরিমাণের কিন্তু ভিউজ। তো এখন কথা হচ্ছে কি এগুলো ভিডিও কিভাবে তৈরি করবেন বেবি ফ্যাশন শো, আর আপনি লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন জাস্ট এগুলো ভিডিও আপলোড করে। তারা যে মিউজিকটা ব্যবহার করে সেটা কিভাবে করতে হয় বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। এখন আমার ভিডিওর টপিক হচ্ছে গিয়ে এইগুলো ভিডিও কিভাবে তৈরি করা যায় এবং কিভাবে ফ্যাশন শো করা যায়, আগে ইমেজ তৈরি করতে হয়, সব কিছু কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অবশ্যই একটু লং হতে পারে ভিডিওটা, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন আমি এখন হচ্ছে গিয়ে ইউটিউবে ছিলাম, জাস্ট এখন আমি যদি এখান থেকে বের হয়ে যাই, আমরা হচ্ছে গিয়ে আমরা এই ধরনের ইমেজ তৈরি করার জন্য আমরা চলে যাব। এখান থেকে আমরা হচ্ছে গিয়ে চ্যাট জিপিটি অবশ্যই সবার কাছে আছে, যারা আমরা জানি চ্যাট জিপিটির কাছে চলে আসবেন। চ্যাট জিপিটির কাছে আসার পরে আমরা এখান থেকে তাকে বলবো যে আমাদেরকে তো মানে এই ধরনের ছবি তৈরি করার জন্য আমাদেরকে প্রম্পট তৈরি করে দেওয়ার জন্য, যাতে আমরা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই ধরনের হিউজ পরিমাণে আমরা ছবি তৈরি করতে পারি। তো এখন হচ্ছে কি আমি তাকে যদি বলি যে চ্যাট জিপিটিকে বাংলাতে বলবো, তো তা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেন এবং এই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, এই রিকোয়েস্টটা রাখেন, আপনাদের জন্য এই ভিডিও তৈরি করতেছি। এখানে চ্যাট জিপিটিকে আমি বাংলাতে বললাম বেবি ফ্যাশন শো করতেছে এরকম কিউট বেবি তৈরি করার জন্য আমাকে ইংরেজিতে প্রম্পট তৈরি করে দিবেন, যেন একটা স্টেজের মধ্যে ফ্যাশন শো করতেছে স্মার্ট একটা পাঁচ বছরের মেয়ে, চোখে চশমা, হাতে ব্যাগ, মানে আপনি এভাবে আমাকে একটা ছবি তৈরি করার জন্য একটা প্রম্পট তৈরি করে দিন। আপনি যত সুন্দর করে তাকে বুঝে বলতে পারবেন আপনাকে দিয়ে দিবে। জাস্ট এটা দেওয়ার পর আমি এখান থেকে এখানে ক্লিক করে দিব। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সে কিন্তু আমাকে একটা ইংরেজি প্রম্পট তৈরি করে দিবে। এই ফ্রন্টটা আমি কপি করে এখান থেকে নিয়ে নেব। জাস্ট এখন দেখেন আমি এখান থেকে এই যে ফ্রন্টটা সে দিল, এই ফ্রন্টটা আমি হচ্ছে গিয়ে এই যে দেখেন এখান থেকে হচ্ছে গিয়ে আমি এই ফ্রন্টটাকে আমি কপি করব। এই যে চাপ দিয়ে ধরার পরে এখান থেকে দেখেন সিলেক্ট টেক্সট, এই এটাতে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস আসবে। আসার পর আপনি এখান থেকে পুরোটা কপি করে নেবেন। জাস্ট এটা কপি করে আমি এখান থেকে চলে যাব, আমার কাজ এখানে শেষ। এখন হচ্ছে গিয়ে আমি এখান থেকে আমি একটা প্লে স্টোর চলে যাবো এটা ইনস্টল করার জন্য। অ্যাপ্লিকেশনটা এই এমন একটা অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা দিয়ে আপনি ছবিও তৈরি করতে পারবেন এবং কি ভিডিও তৈরি করতে পারবেন। জাস্ট এখান থেকে আসার পর আপনি যদি এখান থেকে লেখেন গ্রোক, এই যে দেখেন জি জি আর ও কে গ্রোক যদি লিখে সার্চ দেন তাহলে এখান থেকে দেখেন এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনারা একটু লোগোটা দেখে রাখেন, জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন।
তো আমি ইনস্টল করে রাখছি, জাস্ট এখন হচ্ছে কি আমি এটা ওপেন করতেছি এই অ্যাপ্লিকেশনটা। এখন হচ্ছে কি এই যে দেখেন আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর আপনি চাইলে আপনার একটা জিমেল আইডি দিয়ে আপনি এটা সাইন আপ করে নেবেন। আমি সাইন আপ করে রাখছি, একদম সহজ। তো এখন হচ্ছে গিয়ে আমি যেহেতু ছবি তৈরি করব, এখান থেকে আমি এখান থেকে হচ্ছে গিয়ে এই যে দেখেন আমি এখানে ইমেজে ক্লিক করলাম। এই যে ইমেজ, এখানে দেখেন পাশে দেখেন উপরে দেখেন ইমেজ লেখা আছে, এখানে ইমেজে ক্লিক করলাম। ইমেজে ক্লিক করার পর এখান থেকে আমি এখানে দেখেন এই যে আমি এখান থেকে এখান থেকে হচ্ছে এই ফ্রন্টটা দিয়ে এখান থেকে জাস্ট আমি এখান থেকে এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে আমার এখানে হিউজ পরিমাণে তারা কিন্তু ছবি দিয়ে দিবে, এখানে হিউজ পরিমাণের ইমেজ আমাকে দিয়ে দিবে। সো গাইজ দেখেন এখনই কিন্তু চলে আসবে ইমেজগুলো। এই যে দেখেন অসাধারণ কিন্তু ইমেজগুলো এখানে আসছে, হিউজ পরিমাণে ইমেজ। আপনি যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। জাস্ট আমি এখন তো কিছু দেখাচ্ছি না, আমি একটা এখান থেকে নিতেছি। জাস্ট এখান থেকে আমি এই ইমেজটা ডাউনলোড করতেছি। এই যে দেখেন এই ইমেজটা আমি এখান থেকে এই যে ডাউনলোড করার জন্য আপনাকে এই যে এখানে এখানে আইকন আছে দেখতে পাচ্ছেন, এই যে আইকন, এখানে ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। এখন কথা হচ্ছে কি আমার ইমেজ তৈরি হয়ে গেছে, এখন আমি এই ইমেজটা দিয়ে ভিডিও তৈরি করব। এখন ভিডিও তৈরি করার জন্য আমাকে এই যে দেখেন এখানে যদি আমি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমি অনেক ছবি আছে এখানে, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে হবে। এখানে এই যে আক্স, এখানে ক্লিক করবেন। এই আক্সে ক্লিক করার পরে এখান থেকে দেখেন এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখন কথা হচ্ছে কি আমরা যেহেতু ভিডিও তৈরি করবো এই ছবিটা দিয়ে, সেজন্য হচ্ছে গিয়ে তার জন্য হচ্ছে কি আমি এই যে দেখেন এখানে ভিডিও ক্রিয়েট, এই যে দেখেন এই যে ভিডিও ক্রিয়েট এ ভিডিও, এখানে ক্লিক করতে হবে। তার আগে আমি এখান থেকে যেহেতু আমি ইমেজ তৈরি করতে পারছি চ্যাট জিপিটির কাছ থেকে, এখন বলবো আমি এই ইমেজটা দিয়ে আমি ফ্যাশন শো করানোর জন্য একটা ফ্রন্ট তৈরি করে দিন। এই ফ্যাশন শো হাঁটানোর জন্য এই যে এই যে দেখেন এখন আমি চ্যাট জিপিটির কাছে আবার চলে আসলাম। আসার পর আমি এখন তাকে বলবো আমাকে আরেকটা ফ্রন্ট তৈরি করে দিতে, যেন আমি এই মেয়েটাকে হাঁটাতে পারি, ফ্যাশন শো করে হাঁটতেছে। দেখেন আমি বললাম যে এই ছবিটা দিয়ে আমি ভিডিও তৈরি করতে চাচ্ছি, কোমর দুলিয়ে দুলিয়ে মেয়েটা হাঁটবে, ফ্যাশন শো করবে, এরকম ইংরেজি ফ্রন্ট তৈরি করে দিন। জাস্ট এখন এখানে ক্লিক করে দিলাম, জাস্ট সাথে সাথে কিন্তু আমাকে সে ফ্রন্ট দিয়ে দিবে। এই ফ্রন্টটা আমি কপি করে নিয়ে ওইখানে দিয়ে দিব, তাহলে কিন্তু আমার ভিডিও কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন জাস্ট এখন হচ্ছে গিয়ে আমি এখান থেকে এই যে আবার এখানে চাপ দিয়ে ধরলাম, ধরার পরে হচ্ছে গিয়ে এই যে আমি এটা কপি করব, এই যে আবার সিলেক্ট, এখান থেকে হচ্ছে গিয়ে আমি ভিডিওটা করার জন্য এই যে আমি এখান থেকে এই যে দেখেন আমি এখান থেকে কপি করে নিলাম। জাস্ট আমার এখান থেকে চ্যাট জিপিটির কাজ শেষ। আমি এখন আবার এই গ্রোক অ্যাপ্লে অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এখন হচ্ছে কি আমি এই যে ভিডিও তৈরি করার জন্য ক্রিয়েট ভিডিও এখানে তৈরি করে এই যে দেখেন আমি ইমেজটা যেটা একটু আগে সেভ করলাম, ডাউনলোড করলাম, এই ইমেজটা এখান থেকে দেখাচ্ছে। এখন হচ্ছে গিয়ে ইমেজটা আপলোড হয়ে যাবে। এই যে দেখেন এখানে আমি নিচে এই লেখাটা আমার দিয়ে দিব, দিয়ে এখান থেকে তীর চিহ্নতে ক্লিক করে দিব। এই যে দেখেন এখন কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। এই যে দেখেন নিচে আমি যদি আপনাদের একটু মার্ক করে দেখাই, এই যে দেখতে পারবেন, এই যে দেখেন এখানে কিন্তু পার্সেন্টেজ উঠতেছে এবং কি এখানে জেনারেট হচ্ছে আমার ভিডিওটা। তো একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরার সাথে সাথে দেখবেন যে এই ভিডিওটা কিন্তু আপনার তৈরি হয়ে যাবে। তারপরে এই ভিডিওটা আপনি ওই যে ইউটিউবে গিয়ে তাদের মিউজিকটার মধ্যে আপনি এই ভিডিওটা আপলোড করতে পারবেন এবং কি সাথে সাথে তারা যে টাইটেলগুলো দেয় আপনি এটা একটু যদি ফলো করেন তাহলে কিন্তু আপনি একদম প্রপার ওয়েতে তাদের মতো ভিডিও আপলোড করতে পারবেন। এই যে দেখেন ভিডিওটা দেখেন, অসাধারণ কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে গেছে, দেখতে পারতেছেন। এটা সেভ করার জন্য ভিডিওটা যদি ক্লিক করেন, জাস্ট এই ভিডিওটাতে ক্লিক করলেই এই যে দেখেন একটা এই যে সেভ আইকন আছে, আপনি এখান থেকে যে নিচে এখানে সেভে ক্লিক করে দিবেন। এই যে সেভে ক্লিক করে দিলাম, এখান থেকে সেভে ক্লিক করে দিলে কিন্তু এটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এই যে দেখেন এটা কিন্তু আমার সেভ হয়ে গেছে, সেভ হয়ে গ্যালারিতে চলে গেছে। এখন হচ্ছে কি আপনি ওই ভিডিওটা আপনি ওই ইউটিউবে যদি এখন যাই, আমি আপনাদেরকে তাও প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিতেছি যাতে আপনাদের সহজ হয়। এখন আমি ইউটিউবে আসলাম, আসার পরে হচ্ছে গিয়ে দেখেন এই ভিডিওটার মধ্যে পাঁচ মিলিয়ন ভিউজ আছে। এখন হচ্ছে গিয়ে এই যে দেখেন এই যে ওরা যে মিউজিকটা ব্যবহার করছে, এই মিউজিকটা ব্যবহার করার জন্য আপনি এখান থেকে এই যে দেখেন এই মিউজিকের একটা লোগো আছে এই ছবির, এইখানে ক্লিক করলে এই যে দেখেন এখান থেকে ইউজ this sound, এই যে ইউজ this সাউন্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে গিয়ে আপনার গ্যালারিতে চলে যাবে আপনার ওই ভিডিওটা এনে। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এতটুকু ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।